Number four, Kingdom Tower, Jeddah. Kingdom Tower, যা বর্তমানে জেদ্দা টাওয়ার নামে পরিচিত, সৌদি আরবের জেদ্দায় নির্মাণাধীন একটি গগনচুম্বী ভবন, যা সম্পূর্ণ হলে হবে বিশ্বের সর্বোচ্চ ভবন। এর প্রস্তাবিত উচ্চতা এক কিলোমিটার বা এক হাজার মিটার বা তারও বেশি, যা বর্তমান বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। এই প্রজেক্টের মোট ব্যয় ধরা হয়েছে প্রায় one point two three billion U S dollar এবং এটি জেদ্দা ইকোনমিক সিটির কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি হচ্ছে। দুই হাজার তেরো সালে নির্মাণ শুরু হলেও বিভিন্ন আর্থিক ও কারিগরি সমস্যার কারণে কাজ স্থগিত থাকে। তবে বর্তমানে পুনরায় কাজ শুরু হয়েছে এবং এটি দুই হাজার আঠাশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার আশা করা হচ্ছে। এই টাওয়ারে hotel, office, apartment, observation deck সহ আধুনিক সব সুবিধা থাকবে। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনে প্রেস করুন।